মেলবোর্ন থেকে ট্রেনে করে দু ঘন্টায় পৌঁছে গেলাম ঐতিহাসিক এই শহর বেন্ডিগোতে। চলছিল ওখানে ইস্টার ফেস্টিভ্যাল, আর এটা হলো Golden Dragon Museum. Bendigo শহরে প্রচুর অজানা তথ্য রয়েছে আজকের এই ব্লগটায়।
আজ শুক্রবার আঠেরোই এপ্রিল, সকাল ওই সাড়ে ছটা মতো বাজে। উঠে পড়েছি তাড়াতাড়ি। আজকে গুড ফ্রাইডে, ছুটির দিন, কিন্তু তাও তাড়াতাড়ি উঠেছি, কারণ আজকে আমাদের তাড়াতাড়ি করে একটু বেরোনোর আছে, কাছেই একটু ঘুরতে যাব। কিন্তু দুঃখের ব্যাপার হলো আজ শুক্রবার পড়ে গেছে, আর শুক্রবার দিনটা আমরা মোটামুটি নিরামিষ খাই। জানি না বাইরে কতটা মানতে পারবো, কিন্তু ঘর থেকে বেরোচ্ছি বলে সকাল সকাল একটু আলু পোস্ত করে নিয়েছি আর একটু সবজি দিয়ে ডাল করে নিয়েছি, ওই মুগের ডাল। গাজরগুলো একটু বড় বড় করে কেটেছি, যা হোক একটু সকালবেলা ভালো করে খেয়ে তারপর বেরিয়ে পড়ব। আর একটুখানি পোস্ত রেখে দিলাম, রাত্রিবেলা ফিরেও যাতে আর কিছু করতে না হয়, তখন তাড়াতাড়ি করে খেয়ে নিতে পারবো পোস্ত ডাল দিয়ে। সাথে একটু আলু ভেজে নেবো না হয়। এই আমরা বেরিয়ে পড়েছি। এখন ওই আটটা দশ মতো বাজে। আমরা এখন ট্রামে করে যাব সাউদার্ন ক্রস স্টেশন, সেখান থেকেই সবাই একসাথে ট্রেনে করে দু ঘন্টার জার্নি করে যাব একটা কাছেই শহরে। আটটা চল্লিশ মতো বাজে। ওই যে বেন্ডিগো দেখাচ্ছে সেভেন এ প্ল্যাটফর্ম থেকে চব্বিশ মিনিটে ছাড়বে, ওই নটা ছয় ওই ট্রেনটাতেই আমরা যাব।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। আজ আঠেরোই এপ্রিল শুক্রবার, আজকে গুড ফ্রাইডে, এখানে ইস্টার হলিডে চলছে। তো আমি বলছিলাম কালকে যে আমরা আজকে একটুখানি ঘুরতে যাব, বেড়াতে যাব। তো এখন বাজে আটটা চল্লিশ মতো, আমরা চলে এসেছি সাউদার্ন ক্রস স্টেশন। এখান থেকে ট্রেন ধরবো, যাব বেন্ডিগো। ওটাও একটা শহরই মেলবোর্ন থেকে একটুখানি দূরে, তাই জন্য ট্রেনে করে যাব। আগের দিন আমরা মেট্রো চলেছিলাম, আজকে আমরা ট্রেনে যাব। বেন্ডিগোটা ভিক্টোরিয়ার মধ্যেই, মানে ভিক্টোরিয়া স্টেটে তো মেলবোর্ন শহরটা, মেলবোর্নের মতো ওটাও একটা সিটি বেন্ডিগো। তো চলো দেখি।
আমরা স্টেশনে ঢুকে ওপরটাতে দাঁড়িয়ে আছি, আর নিচে এই যে বাঁদিকে ট্রেনটা, গোলাপি কালারের ওপরটা, ওইটা আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। এখনও ডোরগুলো খোলেনি, আর আমরা যাদের সাথে যাব তারাও এখনও এসে পৌঁছয়নি। একটু অপেক্ষা করছি, তবে বেশিক্ষণ অপেক্ষা করলাম না, জানেন তো। ট্রেন দরজা খুলে দেওয়ার সাথে সাথে প্রচুর লোকজন হুড়মুড়িয়ে ঢুকলো। আজকে বেশ ভিড় রয়েছে, এত ভিড় দেখা যায় না, তাই ভাবলাম আমরা উঠে একটু বসি, যদি পারা যায় কয়েকটা জায়গা রাখতে পারবো। মোটামুটি আট নটা জায়গা রাখতে পেরেছিলাম, কিন্তু আমাদের গ্রুপে মোটামুটি পনেরো ষোলো জন ছিল, তাই সবাই একটু প্রথমে ছড়িয়ে ছিটিয়েই বসতে হলো। জেনিকে তো আপনারা চেনেনই, আগে দেখেছেন আমার ব্লগে। জেনি এখন একটু দূরে বসেছে, তারপরে কিন্তু আমাদের সামনেই চলে এসেছে। এই যে আমি আর অর্পিতা পাশাপাশি বসেছি, আর উল্টো দিকে জেনি ঋদ্ধি আর রিয়মকে নিয়ে বসেছে।
আজ গ্রুপে অনেকজনের সাথে পরিচয় হলো। এ হলো তনুশ্রী আর অনিমেষ দা, আর ওটা তো রাহুল দা আর রিতম দা, আর সোমনাথ একটু দূরে পড়ে গেছে। ঠিক আছে, একটু পরে এদিকে চলে আসবে জায়গা ফাঁকা হলে। ট্রেন একদম নটা ছয় বাজে রাইট টাইমে ছেড়ে দিল। বেচারা ঋদ্ধি আর রিয়মের দুটো জায়গা হয়নি, তাই ওরা দু ভাই বোনে একটা চেয়ারেই অ্যাডজাস্ট করে বসে নিয়েছে। বেশ মজা লাগছে জানেন। আগের দিন বলছিলাম না, মাত্র পঁচিশ মিনিটের ওই মেট্রো জার্নিটা ঠিক মন ভরেনি। আজ বেশ দু ঘন্টা ধরে ট্রেন জার্নি করব, খুব ভালো লাগছে। বাইরের আকাশটা কি সুন্দর লাগছে না? আজকের ওয়েদার খুব ভালো থাকবে, তাই জন্যই আজকের প্ল্যানটা আরও করা। একটা স্টেশন চলে এসেছে। এখানে স্টেশনগুলো কি ফাঁকা ফাঁকা, বাপরে বাপ, লোকই দেখা যায় না। কয়েকজন লোক নেমে গেছে, তাই জন্য সোমনাথ এই দিকটাতে এসে বসে পড়েছে। যাক, এবার সবাই মিলে মোটামুটি একসাথে বসা হয়েছে। জানলা দিয়ে বাইরে তাকাতেই দেখলাম এই গাছগুলো কি সুন্দর সারি বেঁধে দাঁড়িয়ে আছে, কি ভালো লাগছে না? আরও একটা স্টেশন চলে এসেছে। তবে প্রত্যেকটা স্টেশন আসছে, আর আমি না আমাদের ওদিককার হকার কাকুদের খুব মিস করছি। ট্রেন জার্নি মানেই ট্রেনের মধ্যে উঠবে একটু ঝালমুড়ি, একটু বেশ ভালো করে মেখে দেবে, একটু ছোলা দিয়ে ভালো ভালো করে ছোলা মাখা, তারপর কটকটি, বাদাম ভাজা, ওইগুলো দিয়ে খেতে খেতেই তো মুখ চলতে চলতেই তো ট্রেন জার্নিটা বেশি আনন্দ করা যায়, তাই না? এদিককার মানুষরা হয়তো জানেই না ট্রেনের মধ্যে ওই রকম হকার কাকুরা ওঠে। আমাদের কিন্তু বেশ ফাঁকা ফাঁকা লাগছিল। তাই এই দু ঘন্টা ট্রেন জার্নিতে কারোর খিদে পেলে বাড়ি থেকে আনা কিছু খাবারের ওপরে ভরসা করতে হয়, কিন্তু আমাদের ওদিকে ট্রেন জার্নিতে এসব ভাবতেই হয় না, তাই না?
দু ঘন্টা জার্নির পর আমরা এবার নামবো। এখন বাজে এগারোটা ছয়, নটা ছয় আমরা ট্রেনে চেপেছি, এগারোটা ছয় বাজে, আমরা এবার নেক্সট স্টপেজ আসছে, নামবো।
চলুন, এসে গেছে, নেমে পড়ব। সবাই মিলে যাওয়ার একটা আলাদা আনন্দ আছে। এই দু ঘন্টা ট্রেন জার্নি বুঝতেই পারলাম না কোথা দিয়ে কেটে গেল গল্প করতে করতে। পিছন ফিরে তাকিয়ে দেখে নিলাম ট্রেনটাকে আর একবার। আমাদের গন্তব্যে পৌঁছে দিয়ে ট্রেন এখন চলল তার নিজের গন্তব্যের দিকে। চলুন আমরাও স্টেশন থেকে এবার বেরিয়ে পড়ি। স্টেশনে বেরোনোর আগে মাইকি কার্ডে আর একবার টাচ অফ করে নিতে হয়। সাউদার্ন ক্রস স্টেশনে যখন ঢুকেছিলাম তখন ওই মাইকি কার্ডটা টাচ করে টাচ অন করে নিয়েছিলাম। এই টাচ অন আর টাচ অফেই যতটা ভাড়া কাটার সেই ভাড়াটা কেটে নেয়। আমাদের যাওয়া আসা মিলিয়ে প্রত্যেকের সাড়ে সাত ডলার করে ভাড়া লেগেছে। খুবই সস্তা ট্রেন জার্নি এখানে।
এই হলো Bendigo শহর। আমরা স্টেশন থেকে নেমে কিছুটা হেঁটে, মোটামুটি এক কিলোমিটার মতো হেঁটে আমরা পৌঁছে যাব একটা পার্কে। সেটাই আজকে আমাদের প্রথম গন্তব্য। ওখানে এই উইকেন্ডটা জুড়ে ইস্টার ফেস্টিভ্যাল চলছে, তা সেই ফেস্টিভ্যালটা কেমন হচ্ছে না হচ্ছে সেটাই আজকে প্রথমে আমরা দেখব। আজকের ওয়েদারটা তো খুব ভালো, হালকা পোশাকে আর গায়ে রোদ লাগছে, ভীষণ ভালো লাগছে। এই কাজগুলো কি ভালো লাগছে না দেখতে? রাস্তা দিয়ে যাচ্ছি, এক একটা রাস্তা ক্রস করছি আর বাঁদিক ডান দিক তাকিয়ে একবার দেখে নিচ্ছি প্রকৃতির রূপটা। দূরে ওই গাছগুলোর পাতা কিন্তু ওগুলো একটাও কিন্তু ফুল নয়, পাতাগুলোই ওরম লাল কালার হয়ে গেছে। আমি ঠিকভাবে ক্যাপচার করতে পারিনি, কিন্তু মাঝ বরাবর তাকালে দেখতে পাবেন Bendigo ব্যাংক। এটাই এখানকার সবথেকে পুরাতন ব্যাংক। মোটামুটি দশ পনেরো মিনিট লাগলো। এবার আপনাদের হাঁটার উপর নির্ভর করছে, বেশি দূরে নয়, তবে রাস্তা দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগলো। আমরা পৌঁছে গেছি রোজালিন পার্কে। পার্কের সামনে এই Bendigo লেখাটা রয়েছে। এখানে দাঁড়িয়ে আমরা বেশ কয়েকটা ছবি তুললাম সবাই মিলে। মেলবোর্নে যখন দেখিয়েছিলাম মুম্বা ফেস্টিভ্যাল হয়েছিল, তখন কিছু অস্থায়ী টয়লেট বানানো ছিল। এখানেও ওই রকম দেখুন কিছু অস্থায়ী টয়লেট বানানো রয়েছে এই ইস্টার ফেস্টিভ্যালের জন্য। বেশ ছোটোর ওপরে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর ব্যবস্থা। ইউনিকর্ন রয়েছে। ঋদ্ধি একটু প্রথমে ভয় পেয়ে গেছিল, কিছুতেই হাগ করতে চাইল না, তারপর একটু ধাতস্থ হয়ে ছবি তুলল। বাচ্চাদের সাথে থাকতে থাকতে আমরাও কেমন বাচ্চা হয়ে যাই দেখুন। ওদের দেখে আমিও গিয়ে ছবি ভিডিও তুলে নিয়ে আসলাম। দাঁড়ান, এদের দুজনের কথা বলি। এই হলো মনীষ, আর ব্ল্যাক ড্রেস পরে ওর ওয়াইফ শ্রদ্ধা। শ্রদ্ধা আর মনীষ তাই আমাদের এই ট্যুরটা আরও বেশি আকর্ষণীয় করে তুলেছিল। আমার না এমনি ঘুরতে ভালো লাগে না যদি না কোনো ইনফরমেশান ঘোরার পেছনে জানতে পারি। ওরা এই ট্যুরটাতে খুব সুন্দর গল্প বলে বলে আমাদের সব কিছু ইনফরমেশান দিয়ে দিয়ে ঘোরাচ্ছিল, খুব ভালো লাগছিল। এখানে বাচ্চারা ব্লক বানিয়ে খেলছে দেখুন। আর এখানে লেখা রয়েছে এখানকার ছবি তোলা হতে পারে, মিডিয়াতেও দেয়া হতে পারে, কিন্তু কোনো বাচ্চা যদি তোমার ছবি না তুলতে চাও সেটা আমাদের জানাও, আমরা টেক কেয়ার করব। ব্যাপারটা ভালো তাই না? তোমার ছবি যদি তুমি না মিডিয়াতে দিতে চাও, তুমি তা অথরিটিকে জানাও, তারা তার ব্যবস্থা নেবে। এদিকে দেখুন গাছে কি ঝুলছে দেখতে পাচ্ছেন? ওগুলো কি বলুন তো? বাদুড়। সমস্ত বাদুড় ঝুলছে গাছটাতে। সবাই এখানে দাঁড়িয়ে ফটো ভিডিও তুলছিল, কিন্তু আমার না ভয় লাগছিল। ছোটবেলায় একটা সিরিয়াল দেখতাম, সেখানে জেনেছিলাম বাদুড়রাই নাকি ভ্যাম্পায়ার। সেই থেকে আমার বাদুড়ের প্রতি খুব ভয়। বাঁশ গাছের এই বনটাতেও আমরা দাঁড়িয়ে সবাই ছবি তুললাম। আর এই বাচ্চা দুটোকে দেখুন, ওরা কিন্তু নিজের মনে খেলে চলেছে, আর আমরা শুধু ছবি তুলছি, ওরা ছবি তোলার জন্য বায়নাও করছে না। এবার আমরা ঢুকছি একটা চাইনিজ মিউজিয়ামে।
সামনে রয়েছে এই Chinese Gate টা, আর ডান দিকে রয়েছে ওই রেড কালারের পদ্মফুলের স্ট্রাকচার। রোদ্দুর পড়ে রেড কালারটা কি উজ্জ্বল লাগছে। চীনা সংস্কৃতিতে এই পদ্মফুল হলো শান্তি, সততা আর সৌন্দর্যের প্রতীক, তাই এই পদ্মফুল রাখা রয়েছে সামনে। চলুন ঢুকি মিউজিয়ামটাতে। মিউজিয়ামের টিকিট হলো পার অ্যাডাল্ট ষোলো ডলার করে, আর বাচ্চাদের যাদের আন্ডার ফাইভ ইয়ার্স তাদের জন্য ফ্রি। এই Golden Dragon Museum হলো অস্ট্রেলিয়ায় চীনা সংস্কৃতি, স্থাপত্য আর ঐক্যের মেলবন্ধন। এখানে সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো এই ড্রাগনটা। লুং নামে পরিচিত এই ড্রাগন বিশ্বের সবচেয়ে দীর্ঘতম চীনা ড্রাগন। এটাকে চীন দেশের মানুষরা ভগবানের স্থান দেয়। চীনা সংস্কৃতিতে এটা শক্তি আর ঐতিহ্যের প্রতীক। Bendigo শহরটার অলিতে গলিতে আনাচে কানাচে ইতিহাস লুকিয়ে আছে। এখানে জানেন প্রচুর গোল্ড পাওয়া গেছিল, মানে সোনা, খনি থেকে সোনা তোলা হয়েছিল প্রচুর। এই Bendigo শহর আজ প্রায় সাড়ে পাঁচ হাজার গোল্ড মাইন নিয়ে অস্ট্রেলিয়াতে সেকেন্ড পজিশনে রয়েছে। আর এই সোনা তোলার সময় প্রচুর চীন দেশের মানুষেরা যোগ দেন। তারা যেভাবে জীবনযাত্রা সেই সময় চালাতেন, যা যা পোশাক ব্যবহার করতেন, যে পাত্রে খেতেন, যেভাবে খাবার বানাতেন, যে মুদ্রা তখন ব্যবহার করা হতো লেনদেন করবার জন্য, সমস্ত কিছু এখানে রাখা রয়েছে। সেই সময়কার জীবনযাত্রার একটা জীবন্ত সাজানো বাগান হলো এই মিউজিয়াম। সেই সময় যানবাহন হিসেবে এইরকম রিক্সা ব্যবহার করা হতো, আমাদের কলকাতার রিক্সার মতনই, তাই না? আসলে কলকাতার রিক্সা আর চাইনিজ রিক্সার অরিজিন হলো জাপানিজ জিন রিক্সা নামে একরকমের যানবাহন। ওদের পুজোর মন্দির রাখা রয়েছে দেখুন। আর এটা হলো বিয়ের মণ্ডপ, মণ্ডপের পাশেই মন্দির রয়েছে। আমার তো খুব ভালো লাগছিল। জেনারেলি আমার মিউজিয়াম খুব একটা ভালো লাগে না, কিন্তু মিউজিয়াম যদি হয় এরকম যেখানে ঢুকলেই মনে হবে আমি সেই সময়টাতে পৌঁছে গেছি, গায়ে প্রত্যেকটা কাঁটাতে শিহরণ দেবে যে মানুষেরা এইভাবে থাকতো, সেই সমস্ত মিউজিয়ামে ঘোরার আলাদাই মজা। এখানে আসলে অবশ্যই এই ড্রাগন মিউজিয়ামটা ভিজিট করো, খুব ভালো লাগবে। এখানকার প্রত্যেকটা দেওয়ালের কোনায় কোনায় ইতিহাস কথা বলে। স্কুলে যখন পড়তাম এই হিস্ট্রি সাবজেক্টটা একদম নাম্বার পেতাম না, ভালোই লাগতো না। কিন্তু আজ যত বড় হয়েছি, কোনো জায়গা ঘুরতে গেছি, তত আমাকে ইতিহাসটাই বেশি টেনেছে, বেশি ভালো লাগে সেই জায়গার হিস্ট্রিটা জেনে নিতে। পাশেই ছিল একটা বাগান আর সাথে একটু মন্দির, ওই চীনা সংস্কৃতির ওপরই বানানো। এটার জন্য কোনো টিকিট লাগেনি, ওই টিকিটেই হয়ে গেছে। পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আর এটা এত কালারফুল জায়গাটা, ভীষণ ভালো ভালো ছবি উঠেছে জানেন। আর এই গাছের পাতার কালার চেঞ্জটা এই জায়গাটাকে আরও দৃষ্টিনন্দনিক করে তুলেছিল। আমরা অনেক ছবি তুলেছি। একটা ছোট্ট পুকুর মতো জলাশয় রয়েছে, এখানে অনেক মাছ রয়েছে। তাদের জন্য এক ডলার করে খাবার কিনে খাবার খাওয়ানোরও ব্যবস্থা রয়েছে।
আর ওই জলাশয়ে প্রচুর কয়েন্স পড়ে রয়েছে। মানুষ তার মনস্কামনা জানিয়ে যায় জলদেবতাকে এইভাবে পিছন ফিরে কয়েনটাকে ছুঁড়ে জলের মধ্যে ফেলতে হয়। আর এইগুলোতে দেখুন বাচ্চাগুলোর মধ্যে ঢুকছে আর গাটা নাড়াচ্ছে, আর মনে হচ্ছে যেন শুঁয়োপোকা নড়ছে। কি মজার না? এখানে পাতাগুলো পড়ে রয়েছে, লাল হলুদ পাতাগুলো পড়ে কি অপূর্বই না লাগছে। একটু এগিয়ে অল্প একটু ওপরে উঠে পুরো জায়গাটা ভালো করে দেখা যায়। খুব বেশি উঁচু নয়, ওই দশ বারোটা স্টেপ। একদিকে এই মন্দিরটাকে দেখা যাচ্ছে, এটা একটা চাইনিজ মন্দির। ওপরটা এরকম চাল করা, আর তার পাশে ওইদিকে রাস্তাটাও দেখা যাচ্ছে। এখানটা খুব শান্ত নিরিবিলি একটা জায়গা। চলুন, অনেকটা বেলা হয়ে গেছে, বেরোই এবার। বেশ খিদেও পাচ্ছে এবার আস্তে আস্তে।
কোনো একটা ফেস্টিভ্যাল হবে আর তার সাথে মেলা হবে না তা কি কখনো হয়? আর সেই মেলাতেই হরেক রকম জিনিস থাকবে, এখানেও তার অন্যথা নয়।
আর সাথে খাবারের দোকান তো মাস্ট। এটা একটা ইন্ডিয়ান দোকান ছিল, এখানে বিভিন্ন ধরনের কেক বিক্রি হচ্ছে। আর এইগুলো ছিল ক্যান্ডেলস, কি সুন্দর স্কাল্পচারগুলো করা রয়েছে। চাবির রিং রয়েছে, ব্রেসলেট রয়েছে, মানে একদম আমাদের ওখানকার মেলার মতো।
অনেকক্ষণ ধরে হাঁটা হচ্ছে তো রিয়ম আর ঋদ্ধি না আর পেরে উঠছে না, এবার বসতেই হবে।
এখন বাজে একটা ছত্রিশ। আমরা এই পার্কটা ঘুরে, মিউজিয়ামটা ঘুরে এখন যাচ্ছি খেতে। এখানে কোনো একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে সবাই মিলে যাব, ওখানে খাবো।
তো চলো কোনো একটা রেস্টুরেন্ট খুঁজি, কোথাও তো খেতে হবে, না খেয়ে আর চলছে না। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, এরপরেও কিন্তু আরও অনেক কিছু আছে, তার পরবর্তী পার্ট আসছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। আজ আসি, টাটা।